নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রেগুলারই তো আমি তোমাদের কাছে রান্নাটা আমি শেয়ার করি, তো আজকে সকালের রান্নাটা তাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো দেখো, বরের আজকে ছুটি ছিল, তো ভাবলাম সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। আর শাশুড়ি মাকে বলেছিলাম, মা যে সবজিগুলো আছে ওগুলো একসাথে আপনি যেগুলো আছে কেটে দেবেন, তো একটা সব রকম সবজি দিয়ে পাঁচ মিশালি একটা তরকারি করব। আর কিছুটা বাঁধাকপিও ছিল, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম বাঁধাকপি, আলু, গাজর, পটল, কুমড়ো সব রকম সবজি দিয়ে ভাতের পাতের সামনের দিকে খাবার জন্য একটা তরকারি করি। আর আজকে খুব ইচ্ছা গেল যে তিতার ডাল মানে তেঁতোর ডাল করব, তো আজকে একটু উচ্ছে দিয়ে একটু মানে তেঁতোর ডাল করলাম। আর ডাল হওয়া মানেই আমাদের ভাজাভুজি করতেই হবে। তো দেখো, একটু আলু ভাজলাম আর ভেজেছিলাম পটল। তো শাশুড়ি মা আমাকে সব সবজিগুলোই সকালবেলা যেমন রেগুলার কাটে কেটে দিয়েছিল। ছুটির দিনে কিন্তু শাশুড়ি মাই রান্না করে। তো আজকে ভাবলাম যে আমি সকাল সকাল উঠে রান্নাটা করে নিই, আর বেলার দিকে খুব গরমও লাগে, তো ছুটি যখন আছে তো আমি করে ফেলি। আর এদিকে দেখো একটু বাঁধাকপি দিয়েছিলাম, বাঁধাকপিটা পড়েছিল অনেক দিন ধরে, একটু শুকনো মতো হয়ে গেছিলো, তো ফেলবো কেন, তো সব রকম সবজি দিয়ে একটা সামনের পাতে তরকারি হয়ে গেল। আর তারপর দেখো আমি আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে সবজিগুলোও ভাজা হচ্ছে। আর এই আলুটা আমি কিছুটা সকালবেলা ভেজে রেখে দিয়েছিলাম যে বেলায় একটু যখন খাবো আর একবার গরম করে নেবো। আলু ভাজাটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, কিন্তু আবার বেলায় করতে গেলে মানে পুরো আলু ভাজাটা যদি ভাজতে যাই একটু টাইম লাগবে, তাই জন্য ভাবলাম একটু নরম করে রেখে দিই, খাবার সময় একটু কড়কড়ে করে ভেজে নেবো, তাহলে বেশ খেতেও ভালো লাগবে। আর আলু ভাজাটা আমার হয়ে গেছে, তো আলু ভাজাটা আমি একে একে নামিয়ে নিলাম। আর আলুটা ভাজার পরই আমি পটলটা ভাজতে দিয়ে দেবো। ভাজাভুজিগুলো করে নিয়ে তারপর ডালটা করব। তো দেখো আমার যে পাঁচমিশালি তরকারিটা আমি একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। আর এটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি তরকারিটা করেছিলাম। এই তরকারিগুলো কিন্তু খুব ভালো লাগে, বেঁচে যাওয়া সব রকম সবজি সারা সপ্তাহে যে পড়ে থাকে সবজিগুলো কী হবে, একটু একটু পরিমাণে সব পড়ে থাকে, তো সব রকম দিয়ে একটা তরকারি হয়ে যায়। আর ভাবলাম তরকারিটা একটু টমেটো দেবো, তো একটুখানি টমেটো দেওয়ার জন্য আমি টমেটোটা কেটে নিলাম, যাতে একটু টক টক ভাবও হয়। আর একদম কোনো রকম মশলা সেইভাবে লাগে না, তবে আমি একটু সর্ষে বাটা আর একটু আদা বাটা দিয়েছিলাম, এতে কিন্তু টেস্টটা খুব ভালো এসেছিলো দেখলাম। আর দেখো টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তো সব রকম সবজিও নরম হচ্ছে, আর টমেটোও দিয়ে দিলাম, আর বাঁধাকপি মানে যা যা ছিল সব রকম দিয়ে একটা ঘ্যাঁট মতো হলো তরকারিটা। তো একটু সামান্য পরিমাণে আদা বাটাও দিলাম।
আর এই তরকারিগুলো না সত্যি খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো পটলটাও আমি ভাজবো, পটলটা একটু হলুদ আর নুন আমি মাখিয়ে পটলটা ভেজে নেবো। তবে পটল ভাজার পর কড়ার যা অবস্থা হয়, তেলটা পুরোটাই নষ্ট হয়ে যায়। ওই জন্য পটল ভাজতে গেলে জানি না এত কেন কড়া মানে তেলটা কালো হয়ে যায়। ওই জন্য আমি ভাবলাম পটলটা আমি আলুটা ভাজার পরই ভাজবো, কেননা ওই তেলে আর কিছুই করা যাবে না। তো দেখো আবার আমার শাশুড়ি মা বলছিল যে পটলে নাকি হলুদ মাখিয়ে ভাজলে তাই জন্য তেলগুলো কালো হয়ে যায়, কিন্তু ভাজবো বলে একটুখানি তো হলুদ দিতেই হবে। আর দেখো আমি মানে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম, কিন্তু এই তেলটা একদম কালো কুচকুচে হয়ে যায় লাস্টের দিকে, এই তেলে আর কিছুই রান্না করা যায় না। তো সব পটলগুলো আমি ভাজতেও দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকলাম। আর বেশ কয়েকদিন তো ছুটি গেল, ভালোই লাগলো। কাল থেকে আবার ওর অফিস, ওর কালকে অফিস ছুটি নেই। আর দেখো একটু আমি সর্ষে বেটেছিলাম, এই সর্ষে বাটাটা আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। তো দেখো কালকে তো পয়লা বৈশাখ, কিন্তু আমার বরের কালকে ছুটি নেই, অফিস বেরোতেই হবে। আর এদিকে দেখো তরকারিটা আমার হয়ে গেছে পাঁচ মিশালি, একটু ওপর থেকে বড়ি ছড়িয়ে দিলাম, আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর পটলটাও আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি একটু নাড়াচাড়া করে পটল ভাজাটাও নামিয়ে নেবো। আর এই তরকারিটাও আমার হয়ে গেছে মোটামুটি। সকালবেলা মানে সকাল সকাল একটু রান্নাঘরে ঢুকেছিলাম, তাড়াহুড়ো করে সব রান্নাগুলোই হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো পটল ভাজা হয়ে এসছে। তো পটলটাও আমি তুলে নিলাম। আর ওই যে তিতার ডালটা করব না, তিতার ডালটা করার জন্য উচ্ছেগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর দেখো এই সবজিটা, পাঁচমিশালি সবজিটা লাস্টে আমি একটু কাঁচা তেল দিয়ে নামালাম, তাহলে এর গন্ধটা খুব সুন্দর লাগে। আর সব মানে সবজি দিয়ে এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। দেখো আমার পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো সেই তেলে, যে তেলে আমি পটল ভেজেছিলাম, আমি ওই তেলেই উচ্ছেগুলো ভেজে নিলাম। আর তেলের অবস্থা একদম খারাপ, পুরো কালো কুচকুচে হয়ে গেছে তেলটা। আর দেখো এদিকে আমি বাঁধাকপির যে পাঁচমিশালি তরকারিটা করলাম সেটাও আমি নামিয়ে নিলাম। আর তারপর এর ওপর থেকে খানিকটা বড়ি রেখে দিয়েছিলাম, একটু ভাজা বড়ি আমি এর ওপর থেকে ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে। ওই জন্য আমি বড়িটা কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম এর ওপর থেকে দেওয়ার জন্য। তো তরকারিটাও হয়ে গেছে, ভাজাভুজিগুলো হয়ে গেছে। এবার ডাল করব, তবে মটর ডাল করব আজকে উচ্ছে দিয়ে। মটর ডালটাও আমি সেদ্ধ বসিয়ে দেবো। এরপর ডালটা সেদ্ধ হলে তারপর, আর ডালের মধ্যে একটু লাউ দেবো আজকে, লাউটা দিয়েও ডালটা খেতে খুব ভালো লাগে। তো লাউ দিয়ে ডালটা সেদ্ধ করব, আর তারপর উচ্ছেগুলো ভালো করে ভেজে রেখে ওপর থেকে ছড়িয়ে দেবো। তো দেখো ভাজাভুজিগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটুখানি রান্নাঘরে এসে এবার ডালটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। আর এই মটর ডাল আমি নিয়ে নিয়েছিলাম, প্রায় 4 চামচের মতো মটর ডাল আমি নিলাম। তো ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি উচ্ছেগুলো একদিকে ভাজা হচ্ছে।
আর এই তেঁতোর ডালটায় আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, তারপর দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন, রাঁধুনি আর একটু সর্ষেও দিয়েছিলাম। তো দেখো সব রকম দিয়ে তারপর আমি ডালটা সাঁতলে নেবো। আর মটর ডালটাও আমি সেদ্ধ করে নিয়েছি। আর মটর ডাল সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো আমি খানিকটা সিমে করে ডালটা সেদ্ধ করে এবার নামিয়ে রেখেছি। আর ভালো করে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, আর তারপর ডালটা আমি সাঁতলে দেবো। তো দেখো আমার ফোড়নটা তো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর আমি ডালটা সাঁতলে নিলাম। আর ডালটা সাঁতলাবার পর একটু ফুটে গেলে আমি একটু হলুদ, নুন পরিমাণ মতো, আর তিতার ডাল তো একটুখানি তেতো তেতো স্বাদ আসবে বলে তাই জন্য আমি একটু মিষ্টিও দিয়েছিলাম। আর আমি উচ্ছেগুলো না একদম লাস্টে দেবো, উচ্ছেগুলো প্রথম দিকে দিলে কি হবে, তেতোটা বেশি হবে, তাই জন্য একটু লাস্টে যদি দিয়ে দিই না তেতোটা অতটা পরিমাণে হয় না। আর দেখো আমার প্রেশার কুকারে মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ধুয়েও, জলটা ধুয়েও আমি দিয়ে দিলাম। আর ডালটা একটু ফুটে আসুক, তো তারপর লাস্টের দিকে উচ্ছেটা দেবো আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আর পটল ভাজার তেলে আমি ডালটা সাঁতলেছি তো একটু কালচে লাগছিল, সেই জন্য আমি হলুদটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম। কেননা কড়াইয়ের মধ্যে ওই তেলটা পড়ে থাকলে না পরে কি করবো ওই কালো তেলটা দিয়ে নষ্ট হবে, তাই জন্য ভাবলাম ওই তেলটা দিয়ে আমি ডালটা সাঁতলে নিই। তা আমি ওই তেল দিয়ে ডালটা সাঁতলেছিলাম। আর একটু বললাম মিষ্টি দিয়েছিলাম, কেননা তিতোর ডাল মানে তেঁতোর ডাল একটু মিষ্টি দিলে ওটা ভালো লাগবে, তাহলে তেতোটা অতটা পরিমাণে লাগবে না। আর উচ্ছেটা তো লাস্টে দেবো। তো দেখো ডালটা আমার হয়েই এসছে। এই যে হলুদটা দেখো আমি দুবার দুবার দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো উচ্ছেটাও আমি দিয়ে দিলাম আর লাস্টে ঘি দিয়ে নামিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।